পিতা মাতা জীবিত আছে, পিতা এবং মাতা জীবিত থাকা অবস্থায় যদি জান্নাত ক্রয় করে নিতে না পারি, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হোক। তার কারণ জিবরাইল আলাইহিস সালাম বলেছেন ধ্বংস হোক, আল্লাহ রাসূল বলেছেন আমিন, সাহাবা কেরাম যারা শুনেছেন তারাও বলেছেন আমিন। সুতরাং নির্ঘাত ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। এমনও মা বাবার সন্তান এই পৃথিবীর বুকে আছে যারা নাকি মা বাবার ভরণ পোষণের ব্যবস্থা করে না, মা বাবার সাথে যারা দুর্ব্যবহার করে, যারা মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, তাদের সাথে খারাপ আচরণ করেন। জেনে রাখেন, ওরকম কোন মায়ের সন্তান যদি দুনিয়াতে থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের রজনীতেও আল্লাহ তাকে মাফ করবেন না, করবেন নাকি? এর জন্য আসেন, রমজানের শেষ প্রান্তে এসে আমরা এই বিষয়গুলো পর্যালোচনা করব।